ওই ক্যাপ্টেন্সি ভালো ক্যাপ্টেন্সি যে তার টোটাল টিম মেম্বারের পারফরমেন্সটাকে ধরে রাখতে পারবে, এটা আকবর আলীর মধ্যে ছিল। কিন্তু বাংলাদেশের এই ধরনের মনস্তাত্ত্বিক ট্রেনিংগুলো হয় না, যার জন্য ক্যাপ্টেন্সি থেকে বঞ্চিত।
লিটনকে আপনি কোন চোখে দেখেন?
দেখেন, আপনাকে বুঝতে হবে যে সে মনে করেন যে লিটন কুমার দাস 10টা ম্যাচ খেললো, 10টার মধ্যে 2টা খুব ভালো করলো, 8টা খুব খারাপ করলো, তাহলে কি আপনি তাকে ক্যাপ্টেন্সির বেঞ্চমার্কে রাখতে পারবেন? ব্যাপারটা হচ্ছে এরকম। আমি 10টার মধ্যে যদি 7টা 6টা ভালো খেলে, অন এন এভারেজে বলা যায় না, ঠিক আছে, তার ক্যাপ্টেন্সিতে সুইটেবল। আপনাকে ওইটা চিন্তা করতে হবে যে লিটন দাস বিগত 2 বছরের মধ্যে ক্যাপ্টেন্সিতে কয়টা ম্যাচ খেলেছে, কয়টায় হারছে, কয়টায় জিতছে, ওইটার বেসিসে কিন্তু তার পারফরমেন্স মেজারমেন্ট করে কিন্তু আপনি র্যাঙ্কিং করতে পারেন যে র্যাঙ্কিংয়ের দিক থেকে সে ভালো লিডার কিনা আর কি, ক্যাপ্টেন কিনা।
বাংলাদেশ দলে কি তাহলে এই মুহূর্তে ক্যাপ্টেন্সি ক্যারি করার মতো কাউকে দেখছেন না?
না, ও মেন্টরিং লাগবে, ট্রেনিং লাগবে, এবং লিডারশিপের তো অনেক অনেক বেশি ট্রেনিং আছে, ইমোশনাল ইন্টেলিজেন্স আছে, স্ট্রেস ম্যানেজ, টিমের মধ্যে খেলা চালানোর অবস্থায় যদি কোনো প্লেয়ার স্ট্রেসে পড়ে যায় তাকে স্ট্রেস কীভাবে ম্যানেজ করবে, ইয়ারা কনফ্লিক্ট যদি তৈরি হয় সেইভাবে রিসলিউশন কীভাবে করবে, এবং যে কোনো ধরনের আনওয়ান্টেড সিচুয়েশন যদি খারাপ হয় সেটা কীভাবে ওভারকাম করবে, এই সব কিছুর উপরে কিন্তু দেখবেন ইন্ডিয়ান ক্রিকেট টিমে কিন্তু এই ধরনের লিডারকে ক্যাপ্টেন ট্রেনিং আর ট্রেন আপ করে, এই জন্য ভেরি এক্সপার্ট। কিন্তু বাংলাদেশের এই ধরনের মনস্তাত্ত্বিক ট্রেনিংগুলো হয় না, যার জন্য ক্যাপ্টেন্সি থেকে বঞ্চিত।
আচ্ছা, আপনি লিডারশিপ বিষয় নিয়ে কথা বলছিলেন, কিন্তু আমাদের হাতের কাছেই খুব ভালো একটা অপশন ছিল, সেটা ডেফিনেটলি আকবর আলী, যার লিডারশিপ কোয়ালিটি নিয়ে আজ পর্যন্ত কোনো সাংবাদিক, কোনো ক্রিকেট বিশ্লেষক প্রশ্ন করেনি এবং মাত্র 24 বছর বয়সে আকবর আলীর যে অর্জন রয়েছে সেটা আমাদের পঞ্চপাণ্ডবের কারো ছিল না।
কনফ্লিক্টের
তো আকবর আলী সম্পর্কে কি বলবেন, তার লিডারশিপ নিয়ে কি বলবেন?
আসলে ক্যাপ্টেন হতে গেলেই যে ভালো ব্যাটিং করতে হবে, ভালো বোলিং করতে হবে, স্কোর ভালো, not like that. ক্যাপ্টেনের পারফরমেন্স হচ্ছে গিয়ে টোটাল টিম মেম্বারকে কীভাবে এফোর্ট দিবে। অনেক ক্যাপ্টেন আছে খুব কম রান করে, দিকে দিকে 1-2 1-2 করে করে, কিন্তু কথা হচ্ছে ওই ক্যাপ্টেন্সি ভালো ক্যাপ্টেন্সি যে তার টোটাল টিম মেম্বারের পারফরমেন্সটাকে ধরে রাখতে পারবে, এটা আকবর আলীর মধ্যে ছিল। এটা হইতে পারে বিভিন্ন ধরনের, আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মধ্যে জানেন যে অনেক ধরনের কনফ্লিক্ট অ্যারেঞ্জ করছিল, রাজনৈতিক, অরাজনৈতিক, এই সমস্ত ঝামেলার কারণে বুঝছেন টিমগুলো মেম্বারগুলো যে ওইভাবে স্টাফিং করবে, ওইভাবে যে তৈরি করবে, আসলে ওই অবস্থাটা ছিল না।